ইসরায়েলকে আর আগের মতো যেখানে একসময় ইউরোপ আমেরিকা ছিল তেলা বিবেক এক প্রাক্ষিক সমর্থনের প্রতীক, এখন সেই দেশগুলোর কণ্ঠেই শোনা যাচ্ছে প্রতিবাদের ধ্বনি। ভার্স্টুডে জানিয়েছে, গত ষোলো মে আলবেনিয়ায় অনুষ্ঠিত ইউরোপীয় রাজনৈতিক শীর্ষ সম্মেলনে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তনিও কস্তা বলেন, গাজার পরিস্থিতি এখন একটি পরিকল্পিত মানবিক ট্র্যাজেডি, আন্তর্জাতিক আইন লঙ্ঘিত হচ্ছে বারবার। তিনি অভিযোগ করেন, ইসরায়েল সাধারণ জনগণের বিরুদ্ধে অনুপাতহীন সামরিক শক্তি ব্যবহার করছে। এই মন্তব্য একাকস্তা নয়, বরং প্রতিধ্বনিত হয়েছে পুরো ইউরোপে। Spain, Norway, Iceland, Ireland, Luxembourg, Malta এবং স্লোভেনিয়ার প্রধানমন্ত্রীদের স্বাক্ষরিত এক যৌথ বিবৃতিতে বলা হয়, আমরা চুপ করে থাকতে পারি না, গাজা উপত্যকার ওপর থেকে ইসরায়েলি অবরোধ অবিলম্বে প্রত্যাহার করতে হবে। তাদের মতে, ফিলিস্তিনিদের জোর করে উচ্ছেদ করা হলে তা হবে আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। তারা বলেন, আমরা প্রত্যাখ্যান করছি। যুক্তরাষ্ট্র ভাঙছে নীরবতা। একটি বিস্ফোরক চিঠিতে চব্বিশ জন মার্কিন সিনেটর তাদের প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন গাজার উপর থেকে অবরোধ তুলে নিতে কূটনৈতিক পদক্ষেপ নিন। খোদ ইসরায়েল রাজনৈতিক বিচ্ছিন্নতা বাড়ছে। একসময় যেসব রাষ্ট্রনায়করা নেতানিয়াহুকে করতালি দিয়ে অভ্যর্থনা জানাতেন, আজ তারাই তাকে এড়িয়ে চলছেন। নেতানিয়াহু বিরুদ্ধে ফৌজদারি আদালতের গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হওয়ার পর তার কোটিপতি গতি থেমে গেছে। এমনকি পোপের অভিষেক অনুষ্ঠানেও তিনি অংশ নিতে পারেননি। ভয় ছিল সফরকালে তাকে গ্রেপ্তার করা হতে পারে। একদিকে ক্ষেপণাস্ত্রের আতঙ্ক, অন্যদিকে আইসিসির পরোয়ানার ছায়া। ইসরায়েল এখন ঘরেও নিরাপদ নয়, বাইরেও নয়। সেই সঙ্গে দেশের ভেতরেই বাড়ছে সামরিক বাহিনীর অসন্তোষ। সাম্প্রতিক জরিপ অনুযায়ী মাত্র বিয়াল্লিশ ভাগ ইসরায়েলি সেনা চায় এই বাহিনীতে কাজ করতে। এই সংখ্যা যুদ্ধ শুরুর আগে ছিল উনপঞ্চাশ। পালাচ্ছে সেনারা, বাড়ছে আত্মহত্যা। গাজা যুদ্ধ ইসরায়েলকে সামরিকভাবে যত না জেতিয়েছে, রাজনৈতিকভাবে ততটাই করেছে বিচ্ছিন্ন।